আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্পজোনে স্বাগত। Poshan Tracker অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে। প্রত্যেকেই আপনারা নিজেদের যে Poshan Tracker অ্যাপসটি রয়েছে সেটা অবশ্যই আপনারা লেটেস্ট ভার্সনটি নিজের ফোনে রাখার চেষ্টা করবেন এবং এই ভার্সনটি আপনারা আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে আপডেট কথাটি লেখা রয়েছে, আমি আপডেট করে নেব এবং এই ভার্সনে কি আপডেট এসেছে সেটা আমরা একবার দেখে নেব। যদিও আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি আপার আইডি নিয়ে, কারণ আপার আইডিও আপনাদেরকে করতে হবে প্রি স্কুলের বাচ্চাদের, এবং এই ভার্সনেও কিন্তু যে আপডেটটি এসেছে আমরা বুঝতে পারছি সেটা কিন্তু প্রি স্কুলের নিয়ে, অর্থাৎ প্রি স্কুলের যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু ভীষণ একটা পরিবর্তন আসতে চলেছে এবং এর পরের যে কাজ হতে চলেছে সেগুলো কিন্তু প্রি স্কুল নিয়ে, অর্থাৎ প্রি স্কুলের যা কাজ আছে যাবতীয় কিন্তু আপনাদের করতে হবে, কারণ তারা আপনাদের এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকেই কিন্তু তারা প্রাইমারি স্কুলে ভর্তি হবে। সেহেতু এখানে কিন্তু একটা আইডির ব্যাপার আসবে, যেমন আপার আইডি নিয়ে আপনাদেরকে আলোচনা করেছি সেইভাবেই কিন্তু এই ভার্সনেও কিন্তু প্রি স্কুল নিয়েই কিন্তু আলোচনা করা হবে, বা এই যে আপডেট সেটা কিন্তু পুরোটাই প্রি স্কুল নিয়ে। তো আমরা সেটা একবার দেখে নেব যে কি বিষয়ে এবার আপডেট এসেছে এবং কি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেটা একবার দেখব। অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন যে পোষণ ট্র্যাকারে আর কি কি কাজ বাকি থাকলো, অনেক কাজই করতে হচ্ছে। তো এটা খুব সত্যি যে পোষণ ট্র্যাকারে অনেক কাজ আপনাদেরকে করতে হচ্ছে এবং আগামী দিনে আরও কাজ আপনাদেরকে করতে হবে, সেটা আপনাদেরকে মেন্টালি প্রস্তুতি কিন্তু নিতে হবে বা মানসিকভাবে আপনাদেরকে প্রস্তুতি রাখতে হবে। অনেক কাজ রয়েছে পোষণে, এখনও আপনাদেরকে বলি যে অনেক বিষয় রয়েছে যেগুলো ইনক্লুড হবে, পুরোটাই কিন্তু ডিজিটাল হবে, অর্থাৎ খাতা কলমে যে কাজগুলো হতো সেগুলো কিন্তু এখন থেকে আস্তে আস্তে কিন্তু আপনাদের এই Poshan Tracker যে অ্যাপস রয়েছে তার আন্ডারে কিন্তু চলে আসবে। তো চলুন আমরা দেখে নেব এই যে নতুন ভার্সনে এটা কত নম্বর ভার্সন এবং কি আপডেট এসেছে সবটাই আমরা বিস্তারিত আলোচনা। এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, Introduced mandatory photo of all three to six year children in their profile and registration. অর্থাৎ এখানে বুঝতে পারছেন যে তিন থেকে যে ছয়ের বাচ্চারা রয়েছে তাদের কিন্তু এবার ফটো ক্যাপচার করতে হবে, সেটা কিন্তু তাদের ম্যান্ডেটারি করা হয়েছে এবং তাদের প্রোফাইলে, অর্থাৎ এই যে আপডেট করলাম যে তিন থেকে ছয়ের বাচ্চারা রয়েছে তাদের প্রোফাইলে গিয়ে কিন্তু তাদের বাচ্চাদের প্রত্যেকের কিন্তু আপনাদের ছবি ক্যাপচার করতে হবে। তো চলুন আমরা দেখে নেব কিভাবে ছবি ক্যাপচার করবেন। এই যে ওপেন অপশন রয়েছে সেই ওপেন অপশনে আমি ক্লিক করব। তার আগে আমরা দেখে নেব এই যে ভার্সন সেটা কত নম্বর version, twenty four point nine point three version. অর্থাৎ এই ভার্সনেই কিন্তু আবারও নতুন কিছু আমরা দেখতে চলেছি বা নতুন কিছু নিয়ে আমরা কিন্তু কাজ করতে চলেছি। তো চলুন কি কাজ করব সেটা একবার দেখব। যেহেতু আপনাদেরকে এর আগেই দেখালাম যে তিন থেকে ছ বছরের বাচ্চাদের নিয়ে যে কাজ সেটা কিন্তু আবারও বাড়তে চললো, অর্থাৎ আপনাদেরকে আবারও কিন্তু নতুনভাবে আরও কাজ করতে হবে, সেগুলো কি, বাচ্চাদের ফটো তুলতে হবে, অর্থাৎ face capture করতে হবে। কাদের? তিন থেকে ছয় বছরের বাচ্চাদের। দেখুন এখানে আমি এই যে profile রয়েছে সেই প্রোফাইলের উপরে ক্লিক করব এবং ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে দেখতে পাচ্ছেন এই যে অপশনটি রয়েছে, এখানে দেখুন যে বাচ্চার নাম রয়েছে এবং এখানে কিন্তু একটা ক্যামেরার অপশন রয়েছে। যেসব বাচ্চাদের এর আগে আপনারা eKYC ফেস ভেরিফিকেশন করেছেন, এরপরে কিন্তু বাচ্চাদের ফটো ক্যাপচার করতে হবে, অর্থাৎ এই কাজটি কিন্তু তাদের আপনাদেরকে প্রত্যেককেই করতে হবে। তো আপনারা যারা আমার ভিডিও ফলো করেন তারা আশা করছি আপনারা প্রত্যেকটা কাজ আগে সেরে ফেলেন এবং সেগুলো কিন্তু ম্যান্ডেটারি হলে আপনাদেরকে আমি বারবার সেটা করার জন্য বলি। তো আশা রাখবো আপনারা যারাই আমার ভিডিওগুলো রোজ ফলো করেন তারা আপনারা এই কাজগুলো শুরু করে দেন, কারণ আপনারা যদি রোজ দুটো পাঁচটা করে করতে লাগেন তাহলে কিন্তু অফিস থেকে যখন চাপ দেবে তখন আপনাদের কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের চাপমুক্ত থাকবেন। তো দেখুন এখানে এই যে ক্যামেরা অপশনটা রয়েছে সেখানে ক্লিক করব এবং এই যে আহিল আসলাম রয়েছে এই বাচ্চার কিন্তু ফটো তুলতে হবে। অর্থাৎ আমরা এর আগে face capture করেছিলাম কাদের, যাদের আধার দিয়ে তার বাচ্চাদের profile ভেরিফাই ছিল তাদের কিন্তু আমরা face capture করেছিলাম। এবার কিন্তু বাচ্চাদের ছবি তুলতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই যে গোল বৃত্তটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা বাচ্চার ছবি দেওয়া রয়েছে। যেহেতু এখানে মেল অপশন করা রয়েছে, এখানে দেখুন মেল, সেহেতু ছেলের কিন্তু ছবি দেওয়া রয়েছে। অর্থাৎ যখনই আপনি এই ফটোতে ক্লিক করবেন তখন দেখুন আপনাকে কিন্তু এখানে এই যে নিচের অপশনে একসেপ্ট অপশনে ক্লিক করতে হবে। যেভাবে আপনারা eKYC ফেস ভেরিফিকেশন করেছিলেন ঠিক সেইভাবেই। দেখুন এখানে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু ওপেন হয়ে গেল, একদম ঠিক যেভাবে আপনারা face capture করেছিলেন। এবার কি করবেন, এখানে কিন্তু আপনাদেরকে এই যে বাচ্চাকে রাখবেন, রেখে কিন্তু তার বাচ্চার সামনে রেখে তার কিন্তু face capture আপনাকে করতে হবে। অর্থাৎ এই যে ক্যামেরাটি যেভাবে তাদের বাবা মায়ের সামনে ধরে face capture করেছিলেন ঠিক সেইভাবেই বাচ্চার সামনে কিন্তু face capture করবেন এবং যেভাবে তাদের চোখের যে চোখগুলো মেলার ব্যাপার ছিল, এখানে দেখবেন বাচ্চাদের ফটো তুললেই কিন্তু সঙ্গে সঙ্গে হয়ে যাবে। অর্থাৎ বাবা বা মায়ের ফটো যখন আপনারা সাবমিট করছিলেন ফেস ভেরিফিকেশন, সেই ক্ষেত্রে অনেক সমস্যা কিন্তু দেখা দিয়েছিল। কিন্তু যখন বাচ্চাদের এখানে আপনারা face capture করবেন সেখানে কিন্তু কোনো সমস্যা কিন্তু দেখা দেবে না। অর্থাৎ আপনারা একটা জিনিস ফলো রাখবেন, এক বাচ্চা আরেক বাচ্চার ঘাড়ে কিন্তু চাপাবেন না ছবি। যদিও চাপে যদিও হয়ে যায়, আপনি হয়তো দেখা গেল এখানে যে আহিল আসলাম রয়েছে তার ফটোর জায়গায় অন্যজনের ফটো আপনি সাবমিট করলেন, সেই ক্ষেত্রেও কিন্তু চেঞ্জ করতে পারবেন। তবে চেষ্টা করবেন যার ফটো যার profile তার ছবি তোলার। তো এইভাবে আপনারা ছবি তুলে দেবেন এবং দেখবেন এখানে কিন্তু দুটোই সবুজ টিক হয়ে যাবে। সবুজ টিক হয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার এই বাচ্চার যে প্রোফাইলে তার কিন্তু ফটো আপনাকে শো করবে। অর্থাৎ কোথায় ফটো শো করবে, এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আগেই দেখালাম, এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু সরে গিয়ে সেই বাচ্চার ছবিটি এখানে চলে আসবে। অর্থাৎ এইভাবেই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটি বাচ্চার প্রোফাইলে কিন্তু আপনাদেরকে ছবি তুলতে হবে। তো আশা করব আপনারা যত তাড়াতাড়ি কাজগুলো শুরু করবেন ততই আপনাদের ভালো হবে। যদিও এখন আপনাদের এই যে ফেস ক্যাপচারের পরে যেটা বোঝা যাচ্ছে, বাচ্চাদের আধার কার্ডগুলো কিন্তু তাদের প্রোফাইলে লিঙ্ক করতে হবে। যদিও আধার কার্ড কিভাবে লিঙ্ক করবেন তার অপশন কিন্তু যদিও এখন রয়েছে, তো নতুন করে মডিফাই না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা কেউ তাদের বাচ্চাদের প্রোফাইলে আধার লিঙ্ক করবেন না। এটা আপনাদেরকে আমি আগে থেকেই বলে দিচ্ছি, এরকম কিন্তু আসতে চলেছে। যেভাবে পোষণ ট্র্যাকারের কাজ দিনের পর দিন বাড়ছে, সেই ক্ষেত্রে সেটাকে মাথায় রেখে বলাই যেতে পারে যে বাচ্চাদের আধার নম্বরও কিন্তু প্রোফাইলে তাদের অ্যাড হবে, কারণ তাদের আপার আইডি করার জন্য তাদের বাচ্চাদের নিজস্ব আধার কার্ড কিন্তু লাগবে। এরপরে আপনাদের এই যে বাচ্চাদের ছবি তুলছেন, তারপরে আপার আইডিও কিন্তু আসতে চলেছে। আপার আইডি নিয়ে আমি ভিডিও অলরেডি দিয়েছি, আপনারা দেখে নেবেন, দুটো ভিডিও করা রয়েছে। যারা আমার চ্যানেল ফলো করেন প্রতিনিয়ত তারা বিষয়টি দেখে নিতে পারেন। নতুন করে আপডেট আসলে আপার আইডি নিয়ে অবশ্যই আমি তার ভিডিও চ্যানেলে দেবো, তখন আপনারা দেখে নেবেন। আর এই যে ছবি তোলার বিষয়গুলো রয়েছে, এগুলো খুব একদম ইজি ব্যাপার, আপনাদের কাছে সহজ হবে, এটা নিয়ে কোনো রকমের সমস্যা হবে না। যদিও হয়তো যেসব প্রি স্কুলের বাচ্চাগুলো আপনার সেন্টারে আসে না, তাদের বাড়ি গিয়ে তাদের ছবিগুলো তুলতে হবে, তবে ছবি কিন্তু মিসম্যাচ হওয়ার কোনো কিন্তু কোনো সম্ভাবনা নেই। একটু বড় করে তাকাতে বলবেন, আর ছবি না মিললে একটু চোখটা বন্ধ করে আবারও চোখ খুলতে বলবেন, তাহলে কিন্তু দেখবেন এই ছবি কিন্তু আপনার ক্যাপচার হয়ে যাবে। তো আশা করছি আপনাদের এই যে ভিডিওটি এবং আপনাদের এই যে আপডেটেড ভিডিওটি, যদিও আমি লেটে দিচ্ছি আপনাদেরকে, তো ভিডিওটি সকলে আপনারা নিজেদের প্রজেক্টে শেয়ার করবেন, অন্যান্য ওয়ার্কার দিদিদের সঙ্গে শেয়ার করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, আমি তার যথাযথ উত্তর দেবো। এবং ছবি কিভাবে তুলবেন অবশ্যই তার পরবর্তী ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে বাচ্চার ফটো তুলে দেখাবো। যদিও এখন কোনো বাচ্চা আমার কাছে নেই, সেহেতু আমি কিন্তু ফটো তুলে আপনাদেরকে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদেরকে সেই বিষয়টি ক্লিয়ার করে দেবো। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।